বাজার তার।
বাজার তার।
বলেন আবার, আনসাল যার।
আনসাল যার বাজার তার।
হ্যাঁ, আজকে হচ্ছে 14ই মে 2025 সাল। আমরা এরকম একটা সময়ে আপনার জমিতে আমরা আসি। এটা হচ্ছে আপনি জানুয়ারি মাসের শেষের দিকে বায়ার সেমিনিসের আনসাল টমেটো লাগিয়েছেন, তাই না?
জি।
তো এটা কেমন মনে হচ্ছে বলেন?
এটা আপনার ফলন পর্যাপ্ত পরিমাণ, এবং বাজারজাত করতে আমাদের সুবিধাজনক হয় কৃষকের, এবং আমরা সেটাতে লাভবান।
পর্যাপ্ত পরিমাণ ফল,
এবং অন্য অন্য জাতের থেকে এর ফল সংখ্যাও বেশি এবং আপনার মনে 200 থেকে 400 টাকা কেজি মন করা বেশি।
মন করা বেশি।
কেন বেশি?
আর ফলের সাইজটা
ফলের সাইজ আপনার নিম্ন শ্রেণী 70 গ্রাম।
নিম্ন, আর
আচ্ছা, মনে যে আপনি দাম বেশি বললেন, মনের দাম কেন বেশি?
মনে তার ফলের গ্রোথ ভালো, সাইজে ভালো এবং রং তার সুন্দর।
গ্রোথ ভালো, সাইজে ভালো, রংটা সুন্দর। আরেকটা জিনিস,
হ্যাঁ, আর পাম হয় না, এটা
হ্যাঁ, মানে হচ্ছে ফলটা
পাম্প হয় না।
টাইট টাইট
অনেক টাইট। টাইট থাকলে কি সুবিধা?
টাইট থাকলে আপনার বাজারজাত করতে সুবিধা,
বাজারজাত করতে সুবিধা। যারা ব্যাপারী পাইকারি তারা নিয়ে যায়, গাড়িতে নিয়ে গেলে কৃষকের সুবিধা, অনেকদিন রাখতে পারে।
তারাও নিয়ে যেতে সুবিধা আর কৃষকেরও সুবিধা। লক যেমন, হ্যাঁ, অনেকদিন রাখতে পারে।
বাড়িতেও যারা আমরা যারা খাই তারাও কি বাড়িতে অনেকদিন রেখে খেতে পারবো, নষ্ট হবে না।
যে
তাহলে আমরা যদি আজকে যে ডায়লগটা দিতে পারি যে সারা বাংলাদেশের চাষিদের আনসাল যার বাজার তার,
বাজার তার
আপনার ডায়লগ
না, এটা আপনার সব চাষিরাই ডায়লগ
অলরেডি সব জায়গায়, তাই না?
সব চাষি dialogue, good, very good.
Good. তাহলে দিনাজপুর এবং পঞ্চগড় এলাকায় অলরেডি একটা ডায়লগ আসছে যে আনসাল যার সময় তার, তাই
সময় তার,
বাজার
বাজার তার, কারণ বাজার মূল্য বেশি।
বাজার তার এবং সময় তার,
আর সবচেয়ে বড় জিনিস এটার ফলটা হচ্ছে খুব বড় সাইজ, কালার ভালো, দীর্ঘ সময় ফলটা সংরক্ষণ করা যায় আর আস্তে আস্তে পাকে, তাই না?
আকারে বড়, কালার ভালো। জি,
এবং এটাতে রোগ বালাই কম, কোনো ধরনের গাছে স্টক নাই এবং ফলের সাইজ বড় সাইজ দেখা যাচ্ছে যে 5টা 6টায় কেজি হয়, তাই না?
স্টক নাই। হ্যাঁ
এবং সবচেয়ে ছোট সাইজ যেটা সেটাও 50 থেকে 70 গ্রাম, সবচেয়ে ছোট
হ্যাঁ, সব থেকে ছোট হলো আপনার 50 থেকে 70 গ্রামটা হবে
70 গ্রাম। আর সবচেয়ে বড় হলে 4টা 5টায় কেজি হয়, এমনও দেখা যায় 100 গ্রামের উপরে আমরা বলবো অ্যাভারেজ, তাই না?
না, 100 গ্রামের উপরেও আছে।
তাই তাহলে ধন্যবাদ আপনাকে। বিশেষ করে সাথী ফসল হিসেবে দিনাজপুর মার্কেটে আপনারা যে আনসাল টমেটো করছেন, আগামীতেও করবেন। আমরা বায়ার ক্রপ সায়েন্সের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে অবশ্যই আপনারা বায়ারের এই নিবন্ধিত প্যাকেটেই বীজ পাবেন।
অবশ্য আমরা কিন্তু বীজ পাবো এবং আমরা বলতে চাই যে আনসাল যে কোম্পানি তৈরি করছে তারা যেন নিজ ইচ্ছায় কৃষককে বীজ দিলে তাদের কৃষক আরো
হ্যাঁ,
কে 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 তৈরি করছে?
লাভবান হবে। বায়ার কোম্পানি, বায়ার মানে আমরা যেই জায়গায় বীজ কিনি তারা কিন্তু খুব ভেজাল দেয়।
বায়ার কোম্পানি, এটা বায়ার এবি। আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ আমার
তো ধন্যবাদ আপনাকে। আর আমি সৌভাগ্যবান এই জন্য যে বিধান স্যার আমাদের বিজনেস ম্যানেজার সিট, উনি আমাদের সিড বিজনেসের হেড এবং ঢাকা থেকে উনি আসছেন আজকে সশরীরে 14ই মে 2025 সাল। পাশাপাশি মার্কেট ডেভেলপমেন্টের কাউসার ভাই আছেন, উনি নিজেই এটা দেখলেন। পাশাপাশি আমাদের সিমিনিসের ফিল্ড অফিসার আবু তালেব আছেন, আমাদের কৃষক ভাই আছেন এবং আমি কৃষিবিদ রফিকুল ইসলাম। তা আমরা সবসময় আপনাদের সাথেই থাকবো। গত বছরে এপ্রিল মাসের 29 তারিখ আমরা এখানে এই আনসালের ফিল্ড দেখেছিলাম। এবছরে অনেক ফিল্ড এবং আপনাদের ফিডব্যাকগুলো আমরা নিচ্ছি, আমরা সেইভাবে প্রিপারেশন নিচ্ছি। আগামীতে অবশ্যই আনসাল টমেটো আমাদের বায়ার সিমিনিসের পোর্টফোলিওতে আপনারা পাবেন এবং আপনারা যে ফলনটা পেয়েছেন এটা ধারাবাহিকভাবে যেন চাষি পায় এবং চাষি যেন বায়ারের যে পেস্টিসাইড, ছত্রাকনাশক, আগাছানাশক, আমাদের এই যে টমেটো ক্ষেতে যে আগাছানাশক সেনকর ব্যবহার করেন, এগুলো যেন ব্যবহার করেন এবং উচ্চ ফলন আপনারা নিশ্চিত করেন এবং লাভবান হন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।